এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
আমার এত জানার দরকার নেই ফুপু সরকারি চাকরির দাম কত। আমি কোনো রকম কোনো ঘুষ দিয়ে চাকরি করব না, বাস।
শোন, তোর তো ভাগ্য ভালো, কামরুল ভাই আছে বইলা শুধু টাকা দিয়া কাম ছেড়ে যাইতেছে, আর না হইলে আর অনেক কিছু দেয়া লাগতো। হুম, তোর চাকরি দেওয়ার লেগে কে বসে থাকবো? হ্যাঁ,
তোর ফ্রেন্ড কি বলে এটা? পাগল নাকি? ও চিনে না রাহা খানকে? আমাকে চিনে না? আমার সম্পর্কে কিছু বলিস নাই? আমার তো উচিত এক্ষুনি আপনার এখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া।
শোন, অপমানের বদলাটা কিন্তু অপমান করেই নিতে হবে।
কিন্তু কিভাবে? আমার মাথায় কিছু আসছে না।
শোন, ওই বেয়াদব মেয়েটার সব থেকে বড় ক্ষমতা হচ্ছে ওর মেধা, তাই এত অহংকার দেখায়। আমাদের কাজ হচ্ছে ধীরে ধীরে ওর অহংকারটাকে ভেঙে দেওয়া।
কিন্তু কিভাবে? আমাকে একটা বুদ্ধি দিবা? আমি না কিছু বুঝতে পারতেছি না। ও আমাকে অপমান করেছে হোস্টেলে সবার সামনে, আর আমি ওকে অপমান করব কলেজের সবার সামনে।
আচ্ছা শোন, তোদের ক্লাস টেস্ট যেন কবে?
কালকে।
Fine, I have a plan.
তুমি আমাকে টানতেছো কেন?
আয় আয়।
বয়, মানে বয়।
কি হয়েছে মম?
মম, তোর আমি মম বলতে নিষেধ করছি না? শিউলি আমারে কইরো তোর সময় দিতে। ঘটনা কি? শিউলি আমারে কইরো তোর সময় দিতে।
শিউলি তো ঠিকই কইছে, তুমি তো আমার একদমই সময় দাও না।
ঘটনা কি? একদম কথা ঘুরাবি না আশা। কি করছস সত্যি সত্যি ক।
আমি কিছু করি নাই,
তুই কিছু করস নাই? তুই কিছু না করলে শিউলি আমার এই কথা কইলো কেন?
আমি বলতেছি তো আমি কিছু করি নাই। আমার কথা বিশ্বাস না হলে তুমি শিউলি বুড়ি জিজ্ঞাসা করো।
দুইজনে মিলা জোট বাঁধাইছস না? হ্যাঁ,
এই আশা, দরজা লাগিয়েছিস কেন? দরজা খোল।
এখনো সময় আছে, সাপ সাপ কয়ে দে কিন্তু, নাহলে তোর মাইরা ফেলাবো আমি।
আশা,
আমি কিছু করি নাই।
এই আশা, দরজা লাগিয়েছিস কেন? কি ব্যাপার? এই, ও ফুপু,
এখনো সময় আছে আশা, কয়ে দে কইলাম।
কি হয়েছে?
সেটা তোরা দুইজনেই ভালো করে জানোস কি হইছে। তুই কিন্তু ওরে লাই দিয়া ঠিক করতেছিস না শিউলি।
বাপরে, গেছে তোর মা, একেবারে ঘষিটি বেগম একটা।
শিউলি বউ, তুমি ফাহিমের ব্যাপারে আমার কিছু বলো নাই তো?
আরে না বোকা, বলি নাই। কিন্তু এই যে তোর বন্ধুটা রাত বিরাতে আমাদের বাড়িতে চলে আসলো, এভাবে চলে আসাটা তো মুশকিল, এভাবে আসাটা তো ঠিক না, এটা বাড়াবাড়ি না?
বাড়াবাড়ি কিন্তু হয়েছে কি, ওই যে আমি তো ফোন ধরিনি ওর, তাই ও আমাদের বাসায় চলে আসছে। আমি না করে দিছি, ও আর আসবে না আপু।
বাপরে, এই বয়সে তোদের এত সাহস!
যাই হোক, আমার কথা বাদ দাও না। শিউলি বউ, তোমার সাথে কি সিয়াম ভাই কিছু চলতেছে নাকি?
থাপ্পড় খাবি একটা, তুই জেনে কি করবি? যা পড়তে বস।
বলো না, বললে কি হয়?
তুই পড়তে যা, নাহলে কিন্তু চড় খাবি এখন।
হুম, নিজের প্রেমের কথা তো বলবা না, মানুষের প্রেমের কথা শুনতে চাও।
চুপ কর না, হাট পড়তে যা।
শিউলি, কামরুল ভাই ফোন দিছিল, তোর রেজাল্টের কথা শুনে খুব খুশি হয়েছে। ভাইজান কইলো তোর অ্যাডমিটটা নিয়া কামরুল ভাইয়ের লগে একটু দেখা করে আসতে। টাকা দিয়া চাকরি নিবি না ঠিক আছে, কিন্তু সুপারিশ তো করা যায় নাকি?
হুম ঠিক আছে, আমি দেখি যাব এর মধ্যে একদিন।
বেশি দেরি করিস না কিন্তু, এইসব চাকরির লোক আগে থেকে ঠিক করে রাখে, দেরি করলে পরে চাকরি পাবি না।
তুমি তো উনিশ নম্বর ইউনিটের সভাপতি, তুমি বিশ নম্বর, আর তুমি একুশ নম্বরের সেক্রেটারি। হ্যাঁ, তোমরা এক কাজ করবো, হাফিজ সাহেবের বাসা যাবা, তার সাথে আমার কথাবার্তা হয়ে গেছে, ওইখানে গেলেই তোমরা সব বুঝ পাওয়া যাবা, ঠিক আছে? হ্যাঁ আরাফাত, তুমি ওদেরকে যা টাকা লাগে দিয়ে দিও, ঠিক আছে? যাও তাহলে তোমরা যাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
হঠাৎ জরুরি তলব করলেন?
না জরুরি তলব হ্যাঁ করছি, মানে বিষয়টা হচ্ছে কি, মানে এই কথাটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে কইতে পারতাম, কিন্তু তুমি ভাই তো অসুস্থ, দেখা গেল আমার কথা সে নিতে পারলো না, হুই নাই টাসকি লেগে মরে গেল, সেজন্য তোমার আমি কষ্ট করে আসতে বলছি।
জি আপনি একদম ঠিকই বলছেন, ভাইজানের শরীরটা আসলে ভালো যাইতেছে না।
শিউলিমা কই?
শিউলি তো বাজারে গেছে একটু সদাই পাতি আনতে।
ও একটা ফোন দাও, ওকে আসতে বলো।
আচ্ছা আমি ডাকতাছি। এই তুই কই রে? আরে মেম্বার সাহেব তোরে ডাকছে, সদাই পাতি নিয়ে বাসায় যাওয়া লাগবো না, জলদি জলদি চলে আয় মেম্বার সাহেবের অফিসে। ঠিক আছে জলদি জলদি আয়, আসতেছে, আশেপাশেই আছে।
খুব ভালো কথা। না হয়েছে কি মা, আসলে কথাটা তা আমি নিজের মুখ দিয়ে বলতে পারতেছি না। এ মধু তুই বল।
না মানে ফুফু, শিউলি বুড়া আজকাল রাইতের বেলা দেই সিয়াম ভাইয়ের লগে এখানে সেখানে গুজুর গুজুর করতে, ফুসুর ফুসুর করতে। আমরা তো রাস্তাঘাটে চলাফেরা করি, চোখ তো ফেরাইতে পারি না।
না মানে আমরা তো সমাজ নিয়ে চলি, সমাজের বাইরে তো আর আমরা চলতে পারি না, তাই না? সেজন্য তোমার বলা,
জি একদম ঠিক বলছেন, আমি ওরে বুঝায় বলবো।
সেটা করলেই ভালো হয়। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। হঠাৎ কেমন জরুরি তলব করছেন?
হ্যাঁ শিউলিমা, তুমি ভালো আছো?
জি
মালা কেমন আছে?
জি, মালা ভালো আছে, ও তো শহরে হোস্টেলে।
মালা যে কলেজে পড়ে সেই কলেজের যে মালিক, যিনি চালাই কলেজ, সে কিন্তু আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। না মানে ঘনিষ্ঠ বন্ধু মানে হলো কি খুব ভালো সম্পর্ক আর কি। শোনো মা, আমাদের মালার যে কোনো প্রবলেম হবে আমারে বলবা, দেখবা যে মুহূর্তের মধ্যে সমাধান করে ফেলাইছে। আমি তো তোমাদের সমস্যার সমাধান করি গো মা, কিন্তু তোমরা তো আমার সমস্যার সমাধান করো না, সমস্যা খালি বাড়াও।
কি যেন বলবেন?
আচ্ছা মা, সিএম এর সাথে তোমার দেখা সাক্ষাৎ হয়নি?
হয় মাঝে মাঝে, ওই যে আমি তো ওনার ভাগ্নিকে পড়াই।
না ঠিক আছে, পড়াও ভালো কথা, কিন্তু ওই যে রাইত বিরাইতে এই কোনা কাঞ্চিতে এইটা সেটা গল্প গুজব এগুলি করো না। তোমার তো আমরা ভালোবাসি, হ্যাঁ, স্নেহ করি, আদর করি, তোমার তো একটা সম্মান আছে, মান সম্মান আছে, তোমার সবাই ভালো জানে সমাজে। তোমার সম্পর্কে যদি উল্টা পাল্টা কথা আসে বা এটা তো আমি মানতে পারি না। হ্যাঁ বুঝো নাই?
জি।
ও হ্যাঁ হ্যাঁ, তোমার কিন্তু দাওয়াত দিতেও ডাকছি।
দাওয়াত?
সামনের মাসে আমগো আফসানার বিয়ে ঠিক হয়েছে সিএম এর সাথে।
এই মালা, আমার না খুব ভয় লাগছে। মাত্র তিন সেট পড়েছি, যদি কমন না পড়ে তাহলে আমি তো পুরো শেষ।
কেন এখন আপনি এটা কেন বলছেন? আমি বলছিলাম না বেশি করে পড়তে, এখন আসছে ভয় নিয়ে।
তুই আমাকে দেখাবে কিন্তু।
আগে আমি তো লিখি, তারপর দেখাবো, সমস্যা।
দেখ, রাহার মতো হলেই ভালো হতো। বাবার নাম পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসলেও পরীক্ষায় পাস।
আমি ভেবেছি কি রাহাকে সরি বলবো।
কি বলছিস এসব?
হ্যাঁ, আমার না রাহাকে চরম করতে উচিত হয়নি, রাগটা একটু বেশি রে, সরি।
কি কি বলছিস এসব?
হ্যাঁ।
বসো সবাই। স্যার, আপনার এখানে নাকি পাঁচজন পড়তে পারেনি?
হ্যাঁ, ওদের অ্যাটেন্ডেন্স নিয়ে অনেক সমস্যা। আহ, আপনি পরীক্ষা নেন, আমি একটু যাই।
Thank you, thank you sir.
হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ ওকে।
কি অবস্থা সবার?
ম্যাম আমি একটু ওয়াশরুমে যাই।
এখন আবার ওয়াশরুম? ঠিক আছে।
ঠিক আছে সব?
ম্যাম আমার শেষ।
গেট। গেট।
আগে সে অনুষ্ঠানে কিন্তু তুমি আসবা মা, আর বিয়েতে তো অবশ্যই আসবা।
এবার আমার সাথে কি হলো? আমি আমি মেনেই নিতে পারতেছি না। আমি পরীক্ষা দিতে পারলাম না, আমার কত ভালো প্রিপারেশন ছিল।
ম্যামকে একেবারে বলেই দিন, ম্যাম তো তোকে অনেক পছন্দ করে।
কলেজটা না কারোর বাপের না যে আলাদাভাবে পরীক্ষা দিতে,
তাই না? তাহলে বাজেট একটু কমতে পারে, প্লাস ওই ডেকোরেশন আর লাইটিং এও কিন্তু বাজেটটা কমানো যায়। এটা তো রাকিব দেখে, ওকে তো মিটিং এ রাখা উচিত ছিল।
আপা আসসালামু আলাইকুম, চলে এসেছি আমি।
ওয়ালাইকুম আসসালাম। বসো, তোমার কথাই বলছিলাম।